ভোরবেলা ঘুম থেকে উঠে দিদি রেয়াজ করতে বসে গেছে। নমস্কার, কেমন আছেন সবাই? ঘরকন্যার একটা ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ বুধবার, ঘড়িতে এখন বাজছে 7:50। সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি আর সূর্যদেবের দেখা মিলেছে এখান দিয়ে। দেখুন, এই যে এখান দিয়ে সূর্যদেবের দেখা মিলছে সকাল থেকেই। উনি বেশ ভালোই প্রকট হয়েছেন। ফ্রেশ হয়ে গেছি আর এখন খেয়ে নেব চা। এখানে রয়েছে আমার আর বেটুর চা তৈরি করে রাখা। বেটু অন্যদিন অনেক বেলা অবধি ঘুমায়, ওকে তুলে দিয়েছি। আর বাড়িতে তো সকালবেলা চাটা হয় না বেটুর জন্য, তো এখানে বেশ ভালোই চাটা হচ্ছে, ওর তো বেশ ভালোই লাগছে। আর ছোটোগুলো ঘুম থেকে উঠেই উঠোনের মধ্যে এই যে খেলা করতে শুরু করে দিয়েছে। চাটা খাওয়া হয়ে যাওয়ার পর আমি এখন চলে এলাম যেখানে সবজি কাটা হয় সেই জায়গাটাতে। সবজি অনেকক্ষণ আগেই কাটা হয়ে গেছে রান্নার জন্য। আজকে দুপুরে যে সমস্ত পদগুলো রান্না হবে সেগুলো তো অনেকক্ষণ আগেই রেডি করে রাখা হয়ে গেছে। কিছু কিছু পদ রান্নাও শুরু হয়ে গেছে। আমি এখন কেটে নিচ্ছি বেগুন। তার কারণ হচ্ছে আজকে জলখাবারে টিফিনের জন্য থাকবে মুড়ি আর বেগুনি। তো বেগুনগুলো আমি এখন বেগুনির জন্য এভাবে পাতলা স্লাইস করে কেটে নিচ্ছি। আর তারপর দিদি বেগুনিটা ভাজা করবে। এখানে এই যে বেগুনগুলো কেটে নুন আর হলুদ মাখিয়ে রেখে দিয়েছি আর বেসনটাও ফেটে নিয়েছি, এগুলো রেখে দিলাম। দিদি এখন চলে এসেছে রান্নাঘরে, রান্না শুরু করে দিয়েছে। রান্না শুরু মানে বেগুনিগুলো ভাজতে শুরু করে দিয়েছে।
আর এই ঠান্ডার সময় গরম গরম বেগুনি বা যে কোনো গরম গরম খাবার পদ বা তেলে ভাজা এই সমস্ত দিয়ে কিন্তু টিফিন করতে, সে সন্ধেই হোক আর সকালই হোক, আমার তো বেশ পছন্দের। বেগুনি ভাজা কমপ্লিট হয়ে গেছে। আর পরিবারের যারা এখন এই মুহূর্তে বাড়িতে রয়েছে, এখন তো ছুটি চলছে, তো এই মুহূর্তে যারা বাড়িতে রয়েছে তাদেরকে মুড়িটা পরিবেশন করে দিলাম। মুড়ির সঙ্গে রয়েছে বেগুনি আর সাথে রয়েছে মিষ্টি। তারপর এখন রান্নাঘরে রান্নাবান্না হবে। এখানে রয়েছে ফুলকপি আর এটা হচ্ছে আলু, আর এখানে বেগুন কেটে রাখা আছে। আর এখানে দুই রকমের মাছ আছে। এই মাছগুলো দিয়ে, ছোট মাছগুলো দিয়ে হবে বেগুন দিয়ে শুকনো শুকনো মাখা মাখা ঝাল, আর বড় মাছগুলো দিয়ে হবে মাছের কালিয়া। উঠোনের মধ্যে এই যে আম গাছটা রয়েছে, এটা কিন্তু 12 মাস হয় আম, 12 মাসের আম গাছ। যদিও ছোট গাছটা, দুটো চারটে করে হয়েই থাকে। আর একটা সাইডে তো পেয়ারা গাছ রয়েছে।
স্নান হয়ে গেছে, ছাদের রোদ্দুরে জামা কাপড়গুলো মেলে দিয়ে এলাম। আর ওদিকে পিসিমা রান্না করছে, চলুন একবার রান্নাঘরটা ঘুরে আসি, দেখা যাক কি রান্না করছে। এই যে রান্নাঘরের দিকে যাচ্ছি, দেখুন এই যে মাছগুলো এখন রান্না হচ্ছে, এই পোনা মাছগুলো ভাজা হচ্ছে। আর এখানে রয়েছে মৌরলা মাছ। মৌরলা মাছগুলো বেগুন দিয়ে ঝাল হবে, মানে শুকনো শুকনো চচ্চড়ি মতো করা হবে।
এখন রান্নাঘর থেকে চলে এলাম। উঠোনের মধ্যে যে রোদ্দুর আছে, উঠোনের মধ্যে রোদ্দুরে একটু দাঁড়াবো, কেননা ঠান্ডা তো বেশ ভালোই পড়েছে, চুলটা ভিজে রয়েছে। তারপরে দুপুরবেলা এখন কিছুক্ষণ রোদ্দুরে দাঁড়ানোর পর এখন চলে এলাম খাবার টেবিলে। খাবার পরিবেশন করে দিচ্ছে দিদি। আর এখানে রয়েছে রিম্পা, আর এটা হচ্ছে রিমি। সবাইকেই খাবার পরিবেশন করে দিয়েছে। আজকের দুপুরের মেনুতে রয়েছে ফুলকপি আলুর তরকারি, গোল গোল আলু ভাজা হয়েছে, আর এটা হচ্ছে মাছের ওই ঝালটা বেগুন দিয়ে, আর এটা হচ্ছে মাছ ঝুড়ো, মানে শুকনো করে একদম ঝুড়ো করে রাখা আছে মাছটাকে। মাছের টক রয়েছে, এই যে মৌরলা মাছ ভাজা রয়েছে। দুপুরের খাওয়া দাওয়ার পর্ব মিটে যাওয়ার পর একটু বিকাল বেলা বেলা থাকতেই বিকাল বিকাল বেরিয়ে পড়েছি, বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। তার কারণ এখন রোদ্দুর একটু পড়ে গেলে, মানে একটু বেলা বেড়ে গেলে, বিকালের দিক হয়ে গেলেই কিন্তু বেশ ঠান্ডা লাগছে, তো সেই কারণে বেরিয়ে পড়েছি। ঘড়িতে এখন বাজছে 4:10, বিকাল 4:10 বাজছে। তো বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে। আর 5টা বাজতে না বাজতেই তো সন্ধে নেমে আসছে। বেশ কয়েকদিন দিদির বাড়িতে বেশ ভালোই কাটালাম। অনেক দিন পর আমি আর বেটু বেশ মজা করে সময় কাটালাম। বেটুরও নিশ্চয়ই ভালো লাগলো। এরপর তো পরীক্ষার রেজাল্ট আউট হবে, তারপর আবার নতুন ক্লাস, পড়াশোনা শুরু হয়ে যাবে। আর আপনজনেদের সঙ্গে দেখা হলে, কথা হলে, কিছু সময় কাটানোর পর, আর আমি তো দুদিন তিন দিন সময় কাটালাম, বেশ ভালো লাগছিল। এখন বাড়ি ফিরছি, একটু মনটা ভারাক্রান্ত হয়ে রয়েছে, কিন্তু কিছু করার নেই, এটাই তো হয়ে থাকে। এখন বাড়ি চলে এসেছি, আর প্রচণ্ড ঠান্ডা পড়েছে বাইরে, প্রচণ্ড ঠান্ডা কদিন ধরেই চলছে। এখন করে নিলাম একটু চা, আর চায়ের সাথে থাকবে বিস্কুট। আর দোকান থেকে যে প্যাকেটের চাল ভাজাগুলো পাওয়া যায় সরু সরু, বেশ ভালো লাগে, ওগুলোও রয়েছে। এই দিয়ে সন্ধ্যে টিফিনটা আজকে কমপ্লিট করে নিচ্ছি। আর কোথাও থেকে এলে ঠান্ডার সময় গরম পানীয় পেলে কিন্তু মন্দ হয় না, তাই না?
সন্ধ্যের সময় চাটা খাওয়া হয়ে যাওয়ার পর এখন নিয়ে নিয়েছি দিলখুশ। যেহেতু সন্ধ্যের সময় সেভাবে কোনো ভারী টিফিন করিনি, এখানে ছিল দিলখুশ। এই দিলখুশের প্যাকেটটা রয়েছিল কয়েকদিন ধরে। এখন দিলখুশের এই প্যাকেটটা থেকে এই স্লাইসগুলো বার করে নিচ্ছি, সবাইকে পরিবেশন করে দেব। এই দিলখুশ খেতে আমার পরিবারের সকলে কিন্তু বেশ পছন্দ করে থাকেন। আর এখন একেবারে চলে এসেছি রাত্রিবেলা খাবার পরিবেশন করে দিচ্ছি। রাত্রের মেনুতে আজকে রয়েছে পনির, আর রয়েছে রুটি, বেগুন ভাজা, আর হচ্ছে আলুর দম। এই দিয়ে আজকের ডিনারটা কমপ্লিট করে নেব। আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। দেখা হবে আগামী পর্বে। নমস্কার।